দিনের ট্রেনটা পাইনি তো রাত্রির ট্রেনে এসেছি সেই জন্যই তো দেরি হয়ে গেল আর এই যে বৌমা যা হবার হয়ে গেছে এই সব বিষয় তার কোনো কথা না ওঠে ঠিক আছে আমি আর কি বলবো বাবা ও কালকে কোনো দিন কিছু বলেছে হ্যাঁ তুমি ঘরে তুমি ঘরে কি গো কথা মত বলবে না নাকি নাকি এখনো রাগ করে আছো হ্যাঁ আমান চাচু গো বাপ আমার ভালো আছে বাপ হ্যাঁ গো আম্মা ভালো আছে তুমি ভালো আছো হ্যাঁ বাপ শোনা আমার কোনো রকম বেচাচি বাপ ওগো কাকা আমার দিকে একবার দিবি জান আমার

বলিস বা শোনা আমার আমার ফেটে গেছি বা তোদের মন খারাপ করিনি রে যতাই হোক তাকে কিছু না বলে হঠাৎ আমি তো জানি গো শোনাবো আমার সে বাড়ি থেকে চলে গেলে তোমাদের ভালো হয় কিন্তু সে চলে যাক তাতে আমার কোনো অসুবিধা নাই

একবারও কি আমাদের জন্য তোমার বুকের ভিতর তাকালে না মানুষ আর চেষ্টা করো আর আমার মানুষের জীবন কাটিও না তোমার জীবনের সাথে তো আমাদের দুজনের জীবনও জড়িয়ে আছে বলো সবকিছুই তো কইলে করনি তো এত নয় বলো তাহলে আবার কেন সেই ছুরির লাগি তুমি এত উতলপাতল কইছ নিজেকে লিয়ে উতলপাতল করলাম আমি তো জিজ্ঞেস করলাম রে বউ যে আমার আরেকটা বউ কোথায় গেল তো ভুল বুঝিস কেন বউ আমার আমাকে যা খবর হই গেছে যে যাবার সে চলে গেছে ঠিক আছে ওই সব কথা তুমি বাড়িতে কোনো সময় আলোচনা করবে না তোমার ছেলে আছে আমি আছি বাবা আছে মা আছে এদিকে নিয়ে তুমি থাকো ওই সব ভুলে যাও তুমি যা খবর হই গেছে

এখন তো তোমাকে ভালো বাইছতি হবে মানে তো তোমার বাবা ওরে খাপা ছেলে শুন বয়ের মতো বন্ধু পৃথিবী তার কোথাও পাওয়া যায় না রে কত জীবনে খারাপ কাট কলি কত অন্যায় কলি তাও তোর বউ তো কমে নিলে মতো বন্ধু এই জগত খোঁজার দুটো পাবিনা রে খাপা বুঝলি জি আ বুঝতে বেশ ঠিক আছে আজ আবার করি না জানা হ্যাঁ বাপ বেশ কি বল আমায় শোনাবো তুমি সারা রাত করে এসেছো তুমি দিবা খেয়ে নেবে বেশ বেশ

আর উবারা জানলেই বাকি হবে কি ওকে আমি ভয় করি নাকি বলছি ভিতরে কি আসতে পারি বিকাশ দত্ত বাবু কে আমি কেলো পচা কে পচা কিলো কিলো মাঠপাড়ার পাড়ার কেলো পচা কি ব্যাপার কি দরকার কথাটা সেরকম জটিল নয় বিকাশ দত্ত বাবু একটু সামান্য পরিমাণ তাই নাকি তাহলে শুনি একটু কাছে যেয়ে বলি বলছি ভালো আছেন তো বিকাশ দত্ত বাবু আপনি এই কথাটা বলার জন্য এসেছেন নাকি একটু গোপন কথা বলতে এসেছি বিকাশ দত্ত বাবু কি কথা গোপন কথা বল কোথা আর বলবো না আপনি রেগে গেছেন

বাড়ি গেছে আমার ছিল বলে হয়ে গেছে কি ঘাবলা হয়েছে ফুটু বাড়ি তো দেখলাম কি বলছিস কি এসব হ্যাঁ যা বলছি তুমি আমি কালকে তোমার সাথে দেখা মনে আছে তো তোমার হ্যাঁ গো কি নাকি দু তিন থেকে প্রেম বলো তো তুমি একবার ভাই ওকে তো তিন মাসের বাচ্চা আমি কি করব তুমি বলো বেশ ঠিক আছে তুমি যাও আমি তো এই ব্যাপারটা বুঝিয়ে বলছি তুমি এখন যাও